Good morning, student.
Good morning, sir.
How are you all?
We are fine, thank you.
Sit down, everybody. তো আজকে আমরা কি শিখবো? ভগ্নাংশের যোগ ও বিয়োগ, তাই তো? আমরা প্রিভিয়াস ক্লাসে শিখেছি যে যদি দুটি ভগ্নাংশের বা তিনটি ভগ্নাংশের হরগুলি একই থাকে, তাহলে জাস্ট উপরের লবগুলি আমরা যোগ করলে আমাদের হয়ে যায়। যদি কেমন ছিল অঙ্কটা, যদি 2-এর 3 যোগ 3-এর 3 এমন যদি অঙ্কটা থাকতো তাহলে কি হতো? আমরা জানি যে দুটো হর যেহেতু একই আছে তাহলে 3 আমাদের লসাগু বসে যেত, আর উপরে যে সংখ্যাগুলি আছে সেগুলো উপরে যোগ আকারে বসে যেত। তাহলে আমাদের উত্তর কত আসতো?
5-3।
5-এর 3। এটাকে যদি আমরা মিশ্র ভগ্নাংশ করতাম কত আসতো? 1.2-এর 3। আমরা এই অঙ্কটা আগে শিখেছি প্রিভিয়াস ক্লাসে। এবারে আমরা শিখবো যদি ভিন্ন বা আলাদা হর থাকে তখন আমরা কি করব, ঠিক আছে? চলো আমরা শিখব। দেখো ভগ্নাংশের হরে কত আছে?
3।
3। এই ভগ্নাংশের হর কত আছে?
6।
তাহলে আলাদা আলাদা আমাদের হর আছে, তাহলে আমরা এখন কি করব? এটাকে লসাগু করব। কি করব? লসাগু করব। 3 একে 3, 3 2 6, তাহলে লসাগু কত হলো? 3 গুণ 2 সমান 6, ঠিক আছে?
6।
আমরা এবারে একটা ভগ্নাংশের রেখা কাটলাম, ঠিক আছে? তাহলে এই লসাগুটা কোথায় বসাবো? নিচে। কোথায় বসাবো?
নিচে।
নিচে। দেখো এবারে আমাদের কি করণীয়, এই 6কে এই নিচের হরটা দ্বারা ভাগ করব প্রথমে, করে তারপরে লবটা দিয়ে গুণ করব। তাহলে আগে 6কে 3 দ্বারা ভাগ করলে কত হয়? 3 2 6, 3 2 6। উপরে লব কত ছিল? 2, গুণ বসিয়ে দিলাম, যোগ 6 নাম 6 6 মিল আছে, 6 একে 6, তাহলে 1 গুণ কত উপরে কত ছিল? 5। এবার দেখো 2 আর 2, 2-এর সাথে 2 গুণ করলে কত হয়? 4 যোগ 5 একে 5 বাই 6, 5 আর 4 কত যোগ করলে 9, 9 বাই 6।
9।
দেখো তো এটাকে লঘিষ্ঠ আকার করা যাবে কি না? যাবে কি? যাবে। তাহলে 9টাকে ভাঙো, 9 ভাঙলে কত হয়? 3 3 9, আর 6 ভাঙলে কত হয়? 2 3 6। তাহলে 9, 9-এর জায়গায় কত লিখবো? 3 গুণিতক 3, আর 6-এর জায়গায় কত লিখবো? 2 গুণিতক 3। কি কি মিল আছে? 3 3 কেটে দেবো, তাহলে উপরে কত উত্তর কত? 3-এর। এটা অপ্রকৃত ভগ্নাংশ নাকি প্রকৃত ভগ্নাংশ? কেন? কারণ উপরে লবটা বড় আছে হরের থেকে, হরের থেকে যদি লবটা বড় থাকে তাহলে সেটা কি ভগ্নাংশ? Very good. এবারে অপ্রকৃত ভগ্নাংশকে আমরা কিসে নিয়ে যাব? মিশ্র ভগ্নাংশ করো।
2 একে 2, বিয়োগ করলে কত হয়? 3 থেকে 2 1, কত হয়?
1 1
এই একটা কোথায় বসবে? এই উপরে। আর নিচে কত বসবে?
2।
2। আমরা যেহেতু আমাদের ভাগশেষ একটা এসেছিল, তো যেটা ভাগশেষ আসবে সেটা রেখার উপরে বসবে, আর যেটা দিয়ে ভাগ করছি আমরা সেটা নিচে বসবে।
নিচে বস।
এটাই হচ্ছে আমাদের উত্তর। বুঝতে পেরেছো সবাই? কোনো সমস্যা নেই তো?
না।
ঠিক আছে। আমাদের আর একটা ম্যাথ দিয়েছে, দেখো, এটা মিশ্র ভগ্নাংশে দেওয়া আছে, তাই তো? আর একটা সামান্য ভগ্নাংশ আছে। তাহলে মিশ্র ভগ্নাংশটাকে আগে কিসে রূপান্তর করব?
সামান্য ভগ্নাংশ।
ভেরি গুড, আগে সামান্য ভগ্নাংশে আমরা নিয়ে যাব। তাহলে আমাদের কি করতে হয়? এটা গুণ করতে হয়, তারপরে যোগ করতে হয়। তাহলে 4-এর সাথে 2টা গুণ করলে কত হয়? 4 2 8, 4 গুণিতক 2 যোগ কত?
8 3
3 বাই কত? 4 যোগ, এটা যেমন ছিল বসিয়ে দাও, 6-এর 8। এবারে আমরা এটা প্রথমে গুণ করো, গুণ করলে কত হয়? 4 2 8, 8 যোগ কত?
8 3
3 বাই 4 যোগ 6-এর 8 সমান 8 আর 3 যোগ করলে কত হয়?
11 11
11, 11 বাই 4 প্লাস 6
4 8।
8। আচ্ছা, এবারে 4 আর 8-এর লসাগু কত বলো তো? মুখে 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 কেউ বলতে পারবে 4 আর 8-এর লসাগু?
হ্যাঁ।
আচ্ছা দেখো তো লসাগুটা বলে দিই ভালো করে।
8।
4 আর 8-এর লসাগু যদি আমাদের বড় কে আছে 4 না 8?
8
8। যদি 4-এর নামটাই যদি এই 8টা মিলে যায় তাহলে যেটা বড় থাকবে সেটাই লসাগু হয়, বুঝতে পারলে? তাহলে 4-এর নামটাই 8 মিলে কি দেখো তো, 4 2 8, 4 2 8 মিলে যাচ্ছে কি যাচ্ছে না?
2 2 4 যাচ্ছে।
তাহলে কত লসাগু হবে?
8
8 লসাগু, ঠিক আছে। 8 লসাগু হলে 4-এর নামটাই 8 কত যায়? 4 2 8, আর 2-এর সাথে 11টা কি করতে হবে?
8
কি করতে হবে? তাহলে 11 2 কত হয়?
22
22 যোগ 8 8 মিলে আছে, তাহলে উপরে কত বসাবো? 6 সমান কত হবে? সমান কত হবে? 22 আর 6 28, 28 বাই 8।
22 6 8
লঘিষ্ঠ আকার যাবে নাকি যাবে না? যাবে। তাহলে 28 ভাঙলে কত হয়? 2 একে 2, 2 4 8, 2 7 14, আর একটা কি আছে? 8 আছে, তাই তো? 2 4 8, 2 2 4। তাহলে 28-এর জায়গায় কি লিখবো? 2 গুণিতক 2 গুণিতক 7, আর 8-এর জায়গায় কি লিখবো?
7
2 গুণিতক 2 গুণিতক 2। একটা 2 একটা 2 কেটে গেল, আর একটা 2 একটা 2 কেটে গেল, তাহলে কত পড়ে থাকলো?
7 2।
এটা প্রকৃত ভগ্নাংশ না অপ্রকৃত ভগ্নাংশ? কিসে নিয়ে যাব?
মিশ্র ভগ্নাংশ।
ভেরি গুড। তাহলে 7-এর 2টাকে মিশ্র ভগ্নাংশ করো, 2 3 6, 2 3 6, কত পড়ে থাকে?
6। 6। 1। 1।
1। তাহলে একটা কোথায় বসবে?
ওপরে।
ওপরে। আর দুইটা কোথায় বসবে?
নিচে।
ভেরি গুড, এটাই কি উত্তর তো? 3 পূর্ণ 1-এর 2।
হ্যাঁ। 2।
Very good.